আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন কবুতরগুলো, আর এইখানে যে একটা ডিম দিয়েছিল ডিমটা জমেনি, সেই জন্য ফেলে দিয়েছিলাম। আর এখানে তো সেই কবে বাসা করেছে, এখনো ডিম দেয়নি। আর এখানে বাচ্চা ফুটে গেছে দেখেন, চারটা ডিম দিয়েছিল, একটা ডিম জমেছিল, সেই ডিমটা থেকে এই যে বাচ্চা ফুটেছে। আর এইখানকার বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে দেখেন, ভাবটা দেখেন শুধু। তো এইখানে দেখেন আমাদের ময়না আছে, আর ওইখানে গুড্ডুর বোন আছে। ও ময়না, ময়না, ও ময়না, ওই যে দেখেন কথা বলছে, আয় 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 আয়। তো বন্ধুরা, আমাদের জালালি কবুতরের যে প্রথম বাচ্চাটা ছিল তো ওটা সেল করে দিয়েছি, প্রথম যে বড় বাচ্চাটা ছিল। আর আমাদের কিং কবুতরের মাদিটা দেখেন, ও মনে হচ্ছে খাবার খেতে চাইছে, তো খাবার দিই ওকে একটু। তো এই যে খাবার দিচ্ছি, লক্ষা কবুতরটা চলে এসছে। আর ওই যে লক্ষা কবুতরের নটটা, আর ওই যে আমাদের নরকিং কবুতর। আর আমাদের পাঁচুটাকে দেখানো হয়নি, এই যে আমাদের পাঁচু, এই যে পাঁচু মুখ ঘুরিয়ে নিচ্ছে, মুখটা দেখিয়ে দিই। ও মনে হয় লজ্জা পাচ্ছে, ওই জন্য চলে যাচ্ছে। তো আমাদের ময়নাকে আমি ছেড়ে দিয়েছি, তো এবারে মিটু গুড্ডু এদেরকেও ছেড়ে দেবো। তো একে নিয়ে এখন বাইরে যাই, আসো। তো ময়না বাইরে চলে গেছে। তো এই যে দেখেন মিঠু, মিঠুকে ছেড়ে দিয়েছি। ও মিঠু একটু কথা বলো, ও মিঠু। তো ময়না দেখেন মিঠু বলছে, ওই ওই মিঠু এদিকে আসো, ওই বলো মিঠু এদিকে আসো। মিঠু আর ময়না গোসল করছে, আর গুড্ডু গাছের ওপরে আছে। তো বন্ধুরা সব শালিক পাখিগুলো খাঁচার ভিতরে দিয়ে দিয়েছি, এবারে গুড্ডুকেও দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।